দিকে তাকাও। তোমার নাম কি?
নিশাত।
রিশাদ। কতদিন যাবত আছে এখানে?
কিছুদিন।
কিছুদিন হয়েছে, নতুন। হ্যাঁ, কেমন লাগতেছে কাজ?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে?
জি।
মোহাম্মদপুর ঢাকা উদ্যান, রোড নাম্বার 5, ব্লক বি, বাড়ি নাম্বার 2।
হ্যাঁ, আচ্ছা। বাংলাদেশে প্রচুর সেল এই দরজাটি, হিউজ পরিমাণ সেল। মাত্র ৭,২৭৫ টাকা। মার্চ ডোর সিরিজের দরজা মাত্র ৭,২৭৫ টাকা। তো আমরা এই দরজাটি আজকে ওপেন ডেলিভারি নিয়ে আসছি, এই জন্য কবজা হ্যান্ডেল সেট কেন দেখা যাচ্ছে না। এটা আমরা পর্যায়ক্রমে ফিটিং করব যখন, তখন আপনাদের দেখাবো। ভিডিও ট্রেন্ডিং হয় সেরকম দরজা ট্রেন্ডিং। এইটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর চমৎকার একটি দরজা, ভ্যানাস ডোর সিরিজের দরজা, বক্সি বক্সি, মাত্র ৭,৫০০ টাকা। আপনাদের কারো দরজার প্রয়োজন হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আপনাদের দরজার প্রয়োজন হলে আমরা ইনশাল্লাহ আপনাদের দরজা আপনাদের কাছে পৌঁছাই দিব কোম্পানি গাড়ি দিয়ে। তো আমরা এইমাত্র কমপ্লিট করলাম ডেলিভারি। ছোট ভাই সামনে যাও, এদিকে তাকাও। তোমার নাম কি?
নিশাত।
রিশাদ। কতদিন যাবত আছে এখানে?
কিছুদিন।
কিছুদিন হয়েছে, নতুন। হ্যাঁ, কেমন লাগতেছে কাজ?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে? তো ঠিক আছে, অবশ্যই গুরুত্ব দিয়ে কাজ করবা, মনোযোগ দিয়ে কাজ করবা, ভালো কিছু হবে, ঠিক আছে? ওকে। দরজা বুঝে নেওয়ার পরে ফরহাদ সাহেব সিগনেচার করে দিলেন। ফারুক ভাই বলো চাটা খাইবো কিনা? ফরহাদ ভাই কি অবস্থা, আছেন কেমন?
আজকে আলহামদুলিল্লাহ
তো কি অবস্থা ম্যাটাডোর দরজা বিক্রি করে আপনারা আসলে মানে কিছু একটা বলেন যে ম্যাটাডোর দরজা বিক্রি করে লাভবান হচ্ছেন কিনা, অথবা কেমন সার্ভিস কেমন?
ম্যাটাডোরের সার্ভিসটা অসংখ্য অসংখ্য ভালো, আর প্রোডাক্টের রেজিং এর পরিমাণটাও অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর খুব শীঘ্রই খুব তাড়াতাড়ি ওরা দ্রুত ডেলিভারি দেয়।
হুম, আচ্ছা আচ্ছা
আপনি চাইলে 64 জেলায় আপনি ডেলিভারি নিতে পারেন।
আচ্ছা
যদি আপনি একসাথে 30,000 টাকার অর্ডার কনফার্ম করেন, তাহলে আপনি যে কোনো জায়গায় ডেলিভারি কনফার্ম করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কোম্পানির গাড়ি গিয়ে আপনাকে পৌঁছে দিবে।
আচ্ছা। তো ঠিক আছে, আপনাদের শোরুমের একটু অ্যাড্রেসটা বললে খুশি হইতাম।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
অবশ্যই আমাদের সঙ্গে অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর ঢাকা উদ্যান, রোড নাম্বার 5, ব্লক বি, বাড়ি নাম্বার 2।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা এখন গাড়িটা ছেড়ে দিব। ফারুক ভাই, আল্লাহ হাফেজ।